চলো আজ আমি ডালের বড়া কী করে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো ডালটা রাতে ভিজানো ছিল, তো কাঁচা লঙ্কা আর আদা দিয়ে আমি মিক্সি করে নিলাম। এরপর আমি একটু পেঁয়াজ কুচিয়ে নেব, পেঁয়াজ দিলে বেশ টেস্টটা বাড়ে। তো দেখো আমার কিন্তু সব পেঁয়াজ কাটা হয়ে গেছে। এরপর লবণ, হলুদ, কেউ কেউ চাইলে কালো জিরেও দিতে পারো, একটু চিনি দিয়ে আমি মাখাচ্ছি। তো দেখো সব কিছু দিয়ে আমি কিন্তু এটা ভালো করে মাখিয়ে নিলাম। এই দেখো, দেখো এবার প্যানে আমি একটু তেল দিয়ে নিলাম। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি ছোটো ছোটো করে, কেউ কেউ হাতের সাহায্যেও দিতে পারো, আমি চামচের সাহায্য দিয়েছি। তো আমার কিন্তু এই ডালের বড়া খেতে খুব ভালো লাগে, সবারই এই বড়াটা খুব ফেভারিট। সকালে ডালের সাথে তো রোজ আলু ভাজা, বেগুন ভাজা, আলু সেদ্ধ হয়, তো মাঝে মধ্যে ডালের বড়া খেলে না অনেকটা ভালো লাগে। তো দেখো এক এক করে কিন্তু আমি এক পার্ট করে বসাচ্ছি আর নামিয়ে নিচ্ছি। তো দেখো আমার কিন্তু সবগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার সবগুলো নামিয়ে নিলাম। তো আমি একটা এবার টেস্ট করে তোমাদেরকে দেখাই। তো সবাই ভালো থেকো, আমার চ্যানেলটিকে subscribe করে দিও। টাটা।